এমনটাও হয় সত্যি? এইরকম ভাবেও কেউ রক্তের সন্তানকে ছুঁড়ে ফেলে দিতে পারে? জানি না, হয়তো চারিদিকে কত রকম ঘটনা প্রতিদিন দেখছি, এ আবার নতুন কি? তেমনই একটা হৃদয় কেড়ে নেয়া দুঃখের কাহিনী শুনুন। বাংলাদেশের বন্দর শহর চট্টগ্রামের একজন নামকরা জাহাজ ব্যবসায়ী সুজিত কুমার সেন। কয়েকদিন হলো তিনি হার্টের সমস্যায় হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তার হার্টের আর্টারিতে এমনভাবে ব্লকেজ হয়ে গেছে যেটা আর কোনোভাবেই ঠিক করা সম্ভব নয়। বড় বড় হার্টের সার্জেনরা মিলে বোর্ড মিটিং বসিয়েছেন। বোর্ড মিটিং শেষে প্রত্যেকের মন্তব্য, সুজিতবাবুর জীবনে বাঁচার কোনো সম্ভাবনা নেই। হঠাৎ সার্জেনদের মধ্যে একজন আশার আলোর মতো বলে উঠলেন, আমেরিকায় একজন মহিলা হার্ট সার্জেন আছে, নাম ডক্টর মৌসুমী সেন, যিনি এরকম অপারেশন খুব ভালোভাবে করেন। তিনি নিশ্চয়ই কিছু একটা উপায় বার করতে পারবেন। তৎক্ষণাৎ একজন senior heart surgeon doctor Mousumi সেনের সাথে ভিডিও কনফারেন্সের ব্যবস্থা করলেন। আমেরিকায় নিজ বাড়িতে বসে ল্যাপটপে কাজ করছেন ডক্টর মৌসুমী সেন। হঠাৎ একটা মেইলে দেখলেন একজন বাংলাদেশি সার্জেন এক পেশেন্টের সার্জারি নিয়ে তার মতামত চাইছে। পাঠানো সমস্ত তথ্যগুলো দেখে রিপ্লাই দেওয়ার জন্য টাইপ করলেন, হার্টের মধ্যে রক্ত প্রবাহিত হবার একটি আর্টারির মাত্র 40% রাস্তা বাদ দিয়ে বাকি আর্টারিগুলো পুরোপুরি ব্লক হয়ে আছে, পেশেন্টের সার্জারি করা সম্ভব নয়। রিপ্লাই সেন্ড করতে যাবেন এমন সময় রোগীর নাম ও ঠিকানা দেখে চমকে ওঠেন ডক্টর মৌসুমী। আগের লেখাটা মুছে দিয়ে নতুন করে টাইপ করলেন, পেশেন্টের ফ্যামিলি ডিটেলস এবং একটা ফটো যেন খুব শীঘ্রই তাকে পাঠানো হয়। কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ থেকে রোগীর ফটো সহ ফ্যামিলির তথ্য চলে এসেছে।
মেইলে আসা ছবির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন ডক্টর মৌসুমী। তারপর রিপ্লাই দেন, আমি নিজেই সুজিতবাবুর অপারেশন করতে চট্টগ্রাম আসছি। কয়েকদিনের ইমার্জেন্সি ছুটির ব্যবস্থা করলেন এবং পরের দিন ভোরবেলা বাংলাদেশ যাবার ইমার্জেন্সি ফ্লাইটের টিকিট বুক করে নিলেন ডক্টর মৌসুমী। রাত্রে ডিনারের পর ডক্টর মৌসুমী তার মা লীলা দেবীকে বললেন, তুমি যে এত কষ্ট করে আমাকে আজ নামকরা ডাক্তার বানিয়েছ, তার জন্য তোমাকেও তো কিছু উপহার দেয়া দরকার আমার। তাই আমি কাল সকালে বাংলাদেশ যাচ্ছি, ফিরে এসে তোমাকে সব কিছু বলবো। তুমি শুধু আশীর্বাদ করো আমি যেন আমার লক্ষ্যে সফল হই, তোমার মর্যাদা যেন আমি রাখতে পারি মা। পরদিন সকালে ডক্টর মৌসুমী আমেরিকা থেকে রওনা দিয়ে বাংলাদেশের ঢাকায় পৌঁছে সেখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে চট্টগ্রাম পৌঁছতে রাত 10টা বেজে যায়। রাতেই সেখানকার ডাক্তারদের সাথে বোর্ড মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিলেন যে তিনি অপারেশন করবেন, যদিও এক্ষেত্রে বাঁচার সম্ভাবনা খুব কম, তাও তিনি রাজি হয়ে গেলেন। পরের দিন সকাল 10টা বেজে 7 মিনিটে সুজিত কুমার সেনের হৃৎপিণ্ডের বাইপাস সার্জারি আরম্ভ হলো। টানা 8 ঘন্টা চেষ্টা করার পর সুজিতবাবুর হৃৎপিণ্ডের ব্লকেজগুলো খুলে গিয়ে রক্ত বয়ে চলেছে। ডক্টর মৌসুমী বলে উঠলেন, অপারেশন সাকসেসফুল। জ্ঞান ফেরার পর সুজিতবাবু মৌসুমী সেনের উদ্দেশ্যে বলেন, আপনি মানুষ নন ডাক্তার ম্যাডাম, আপনি ভগবান। আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন। আমি তো স্বয়ং যমরাজকে দেখতে পাচ্ছিলাম। সেই বাবা মা কত ভাগ্যবান যারা আপনাকে জন্ম দিয়েছেন। এবার ডক্টর মৌসুমী সেন বলেন, যদি বলি আপনি সেই ভাগ্যবান বাবা? সুজিতবাবু বিস্ময়ে তাকিয়ে জিজ্ঞেস করেন, মানে? এবার ডক্টর মৌসুমী বলেন, লীলা সেনের কথা মনে আছে আপনার? একবার একটু থতমত খেয়ে সুজিতবাবু জিজ্ঞেস করেন, কোন লীলা? এবার ডক্টর মৌসুমী বলেন, যাকে বিয়ের আগে ভালোবাসার মিথ্যে স্বপ্ন দেখিয়ে তার শরীরটাকে ভোগ করেছিলেন আপনি।
তারপর সে যখন আপনাকে জানায় সে মা হতে চলেছে, তখন বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখবার আগে শেষ করে দিতে বলেছিলেন। কিন্তু আমার মা তার সন্তানকে মেরে ফেলতে চায়নি, তাই তো রাতের অন্ধকারে কাউকে কিছু না জানিয়ে আমাকে পেটে নিয়েই বাইরের জগতে বেরিয়ে পড়েন। সেদিন আপনি আমাকে মৃত্যু উপহার দিতে চেয়েছিলেন, আর আজকে আমি আপনাকে আপনার জীবন উপহার দিলাম। আর আপনি ভাববেন না যে আপনি আমার বাবা, আমি বিদেশ থেকে শুধুমাত্র এখানে ছুটে এসেছি কারণ আমার মা এখনও আপনার নামে সিঁথিতে সিঁদুর দেয়। আমি আমার মায়ের সিঁথি সাদা দেখতে চাই না, তাই এটাই হলো আমার মাকে দেয়া সর্বশ্রেষ্ঠ উপহার। গল্পটা কেমন লাগলো? আর যদি ভালো লাগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, তাহলে গল্প বলার আগ্রহটা বেড়ে যায়। এই ধরনের গল্পগুলো হয়তো বাস্তবে দেখা যায় না, কিন্তু বিশ্বাস করো শুনলে না মনটা একদম ভালো হয়ে যায়। চারিদিকে যত নেগেটিভিটিগুলো না আস্তে আস্তে দূরে চলে যায়। ভালো গল্প কখনো কখনো শুনতে হয়।